সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে আর আজকে জানো তো খুব চটপট করে একদম কাজে হাত দিয়ে দিয়েছি। এদিকে দেখো ঘরদোর মোছাটা এখন চলছে। আর তোমরা তো জানো সকালে ঘুম থেকে ওঠার পর আমি কিছু কাজ করে থাকি, সেটা হচ্ছে আগে ছাদে যাই, গাছ দুটোকে একটু জল দিই, মানে ছাদে না দুটোই টব রাখা আছে, তো এই টবের গাছগুলোকে একটু জল দিই, জল টল দিয়ে তারপর কিন্তু একটু হাঁটাচলা করে একটু ব্রিদিং এক্সারসাইজ করে আর নেমে আসি নিচে। ইচ্ছা হলে একটু বাগানের দিকটায় যাই, ফুল গাছগুলোকে দেখি, জল টল দিই। আর তারপর কিন্তু ওই কিশমিশ ভেজানো জলটা খেয়ে চারপাশের বাউন্ডারিটা জল দিয়ে ধুয়ে দিই। তারপর জামাটা ছেড়ে আর কি, বাসি জামাটা ছেড়ে আর কি তারপর চলে আসি, গরম গরম চা করে খেয়ে নিই। তো এই সমস্ত কাজগুলোই কিন্তু আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। তো তারও একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকে মায়ের হচ্ছে ডাক্তার দেখাতে যাওয়ার ডেট। তো এই ডাক্তার দেখাতে যাওয়ার ডেটটা না একটুখানি আর কি আগে আগেই পড়েছে, মানে ডাক্তারের সাথে মানে একটি কথা হয়েছে যে মানে বেলার দিকে গেলে না প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে যায়। তো সেই কারণে একটু ডাক্তারবাবুর সাথে কথা বলেছিলাম যে ডাক্তারবাবু যদি একটু আগে যাওয়া যায়, তো সেই কারণে উনি বলেছেন যে ওই 10টার ভিতর আর কি পৌঁছে যেতে। তো সেই কারণে প্রচণ্ড পরিমাণে সকালবেলা থেকে উঠে তাড়াতাড়ি করে আর কি কাজকর্মগুলো সারছি যাতে ঠিক সময় আর কি মাকে নিয়ে পৌঁছাতে পারি। আর এদিকে দেখো এখন রুটিটাও করে নিচ্ছি, মানে জলখাবারের জন্য রুটি তরকারি এই সমস্তটা করে নিচ্ছি। আর মন কিন্তু পড়তে চলে গেছে ওর বাপির সাথে। মন আসবে, ওর বাপিও আসবে, তাদের খেতে দেবো। আসলে মনের বাপি কদিন ধরেই ওই গরমের জন্য ছাতু মুড়ি খাচ্ছিল, তাই আমি আজকে ভাবলাম না একটু রুটি করি, ডাল সিদ্ধ করি, ওর বাপিকে দেবো। আর এদিকে দেখো আমাদের জন্য করে নিয়েছিলাম বেগুন ভাজা আর একটু আলু ভাজা করে নিয়েছিলাম। আর এই যে হরলিক্স খুলেছি, তো এই দিয়েই আজকে টিফিনটা সেরে নেবো। আর টিফিনটা করে নিয়েই দেখো মাকে নিয়ে বেরিয়ে পড়েছি একদম ওই ডাক্তারখানার দিকে আর কি। তো বেরোনোর আগেও একবার ডাক্তারবাবুকে কল করে নিলাম যাতে মানে আর কি সমস্যা না হয় গিয়ে, তো সেই কারণেই আর কি। তো দেখো এদিকে মাকে নিয়ে টিফিনটা খেয়ে বেরিয়ে পড়েছি। আর বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটা বেলা হয়ে গিয়েছিল। আর বাড়ি ফিরেই কিন্তু আগে বসিয়ে দিয়েছিলাম ভাত। আর দেখো পাশের গ্যাসে একটু আর কি পাঁপড় ভেজে নিচ্ছি।
আসলে কি বলতো, আজকে ওই ডাল ভাত আর একটু ভাজাভাজি করে নেবো। তো ওই ভাজাভাজিগুলো শুরু করার আগেই আগে পাঁপড়টা ভেজে নিচ্ছি জানো তো, না হলে সেই কড়ার মধ্যে ওই হলুদ মাখা তেলটা থাকে, তার মধ্যে না পাঁপড় ভাজলে কেমন একটা হলুদ হলুদ মতো ভাব চলে আসে, মন তো আর খাবেই না। তো সেই কারণে আগেই পাঁপড়টা ভেজে একটু সাইড করে দেবো, তারপর কিন্তু ওই মানে যা ভাজাভাজি করার করবো আর কি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা গোটা আলু। তো ওই আলুটাকে একটু ভালো করে মেখে নেবো, একটু ডাল করে নেবো, আর এই পাঁপড় ভাজা, একটু কাঁকরোল ভাজা করছি এখন। তো এই সমস্ত দিয়েই আর কি আজকের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নিতে হবে। আর সাথে আছে দই, জানো তো বেশ অনেকটা দই নিয়ে এসছে মনের বাপি, তো সেই দইটা আছে আমাদের বাড়িতে। কি বলতো এই গরমের দিনে না একটু টক দই থাকলে আর কোনো কিন্তু চিন্তা নেই খাওয়ার। আর এদিকে দেখলেই তো করে নিয়েছিলাম একটু কাঁকরোল ভাজা, আর এখন ভেজে নিচ্ছি একটু পটল। আর পাঁপড় ভাজাটা তো হয়েই গিয়েছে আগে। আর তারপর কিন্তু ভেজে নেবো একটু কাঁচকলা, মানে একটা কাঁচকলার হাফটা ছিল জানো তো, আর ওই হাফ কাঁচকলাটা দেখছি না 4 পিস হয়েছে, তো যাই হোক ভেজে নিলাম, নাহলে ওটা রেখে দিলেই না আবার সেই শুকিয়ে একদম দড়িধঙ্কার হয়ে যেত। সেই কারণে ওই কাঁচকলা চার টুকরো হলেই বা কী হবে, ভেজে নিয়েছি। এদিকে দেখো আমি বাড়ি আসার পর দেখছি লুচি সুন্দরী এসছে, তাকে এইভাবে কিন্তু মন সাজিয়েছে। বাড়িতে একা ছিল এই লুচিকে নিয়ে, আর যা পেরেছে তাই করেছে। দেখো টিপ বার করেছে, টিপ বার করে ওকে পরিয়েছে, দুটো টিপ পরিয়েছে, তার মধ্যে আবার একটা সিঙ্গার দিয়ে পরিয়েছে। এভাবে দেখো মাথার মধ্যে কেমন একটা ব্যান্ড বেঁধে দিয়েছে, এভাবে সাজিয়ে ওকে সুন্দরী সাজিয়ে রেখে দিয়েছে। আর বলেছে তুই কিন্তু নড়বি না, তোকে খুব সুন্দর লাগছে, চল তোর ছবি তুলি বলে এইভাবে বলছে। আর জানো ও কি বোঝে জানি না, ক্যামেরা দেখলেই আর কি কীরকম শান্ত হয়ে যায়, চুপ হয়ে যায়, ও ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে, মানে কি বলবো এতটা পরিমাণে ওই মানে লুচি এতটা পরিমাণে পাকা। আর এদিকে দেখো ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল, আর করে নিচ্ছি ডালটা। তো আজকে জানো তো একটু অড়হর ডাল করেছি, তো অড়হর ডাল দিয়ে না আলু ভাতে দিয়ে ভাত খেতে না দারুণ লাগে জানো তো। তো সেই কারণে অনেক দিন অড়হর ডাল হয় না, ওই মুগ মুসুর মুগ মুসুর এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছিল। তো মাঝে মধ্যেখানে না একদিন বিউলির ডাল করেছিলাম, আর আজকে একটু অড়হর ডাল করে নিলাম। আর দেখো মনের বাপিকে খেতে দিয়ে দিয়েছি, এদিকে ছিল ডাল, টক দই, আর মনের বাপি তো অত ভাজাভুজি খায় না, তাও আমি দিয়েছি এক পিস এক পিস করে, যদি খায় খাবে, না খায় না খাবে, এইভাবেই দিয়েছিলাম আর কি। যাই হোক ওর কিন্তু টক দই হলে আর কিচ্ছু চাই না। এদিকে দেখো আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কেন এবেলার মতো কমপ্লিট হয়ে গেছে। আর তাড়াতাড়ি করে বাসনপত্র ধুচ্ছি, ধুতে না ধুতেই তো দেখলে জল চলে গেল। আবার ওই ট্যাঙ্কের কলটা চালিয়ে বাসন ধুচ্ছে। আর বিশেষ করে ট্যাঙ্কের কল চালিয়ে না কাজ করতে একদম গরমে ইচ্ছা করে না, অতিরিক্ত গরম আর অতিরিক্ত ঠান্ডার মধ্যে বিশ্বাস করো ওই ট্যাঙ্কের জলে একদম কাজ করতে ইচ্ছা করে না। অতিরিক্ত গরম হলে তো মানে একদম কাজ করতে করতে দেখবো হাতে যেন মনে হচ্ছে ছ্যাঁকা লাগছে, এমনটাই গরম হয়ে যায় জলটা। আর অতিরিক্ত ঠান্ডাতেও সেই হাতে ছ্যাঁকাই লাগে, মানে এত ঠান্ডা, এত পরিমাণে ঠান্ডা থাকে শীতকালে।
আর এদিকে তো দেখলেই গ্যাস চিমনিটাও ভালো করে মোছামুছি করে নিয়ে একদম করে নিয়েছিলাম স্নান। আর স্নান করে নিয়ে দেখো করে নিচ্ছি ছোট্ট স্কিন কেয়ার। তো ওই মাথাটা আঁচড়ে নিয়ে একটু আর কি হালকা করে একটু ওই সানস্ক্রিন ইউজ করে নেবো আর সিঁদুরটা পরে নেবো, ব্যাস হয়ে গেল আমার একটু হালকা ফুলকা স্কিন কেয়ার। আর স্কিন কেয়ারটা সেরে নিয়ে কিন্তু ওপরে চলে যাব ঠাকুরের ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে কিন্তু পুজোটা সেরে নেবো জানো তো। আর কিছুক্ষণ বাড়ি ছিলাম না জানো না, বাড়ির মানে ঘর বাড়িটার ভিতরটা মন কি অবস্থা করেছে। লুচিকে নিয়ে এসে বিছানার মধ্যে তুলেছে আর সারা বিছানাটা যেন এলোমেলো করে দিয়েছে, বালিশপত্রগুলো গুছিয়ে দেখছি আর রাখা নেই, সব এদিক ওদিক করে দিয়েছে। এবার আমি বাড়ি এসেই ঘরের এমন হাল দেখে তো একটু প্রথমত রেগে গিয়েছিলাম, রেগে গিয়ে কিন্তু দুজনকেই বকা দিয়েছি, মানে লুচিকেও দিয়েছি আর মনকেও দিয়েছি। আর লুচি তো অবলা বলো, ও তো আর কিছু বোঝে না, কিন্তু বোঝে তো আমার মেয়েটা। তো সে যদি এভাবে ঘর দোর অগোছালো করে ফেলে তখনই তো মানে একটু রেগে যাই আর কি। তারপর ভাবি রেগে আর কি করব, যে কাজটা আমার সেটাকে কিন্তু আমাকেই করতে হবে। যাই হোক, তারপর কিন্তু স্নানটা দেখলে তো করে নিয়ে স্কিন কেয়ারটাও করে নিয়েছিলাম। তারপর ওপরে গিয়ে দেখো পুজো করে নেবার, দেখেছো কি সুন্দর মা ফুলগুলো তুলে নিয়েছে। আর এই যতগুলো ফুল দেখলে আমাদের মোটামুটি আশেপাশে 3-4টে বাড়িতে ঠিক এতগুলো করেই ফুল যায়। তো না কি বলতো, বৃহস্পতিবার বৃহস্পতিবার এখন কিন্তু ফুল না কিনলেও চলবে, শুধুমাত্র বেল পাতার জন্য না ফুল আনতে হয়। তো এতটা পরিমাণে ফুল হয় না, মানে ঠাকুরকে সাজিয়েও অনেকটা আর কি হয়ে যায়। তো এখন যেহেতু গরমকাল, তো এখন কিন্তু একটু ফুল পাওয়া যাবে, আবার আস্তে আস্তে ওই বর্ষাকালটা আসলেই না ফুলটা কমতে শুরু করবে। আর এদিকে দেখো আমার পুজোটাও মোটামুটি কমপ্লিটের দিকে। এদিকে তো দেখলেই লক্ষ্মীর ঘটে আর কি পুজো করে নিয়েছি। আর এদিকে মহাদেবের মাথায় জল দিয়ে নিলাম, বেলপাতা দিয়ে নিলাম। আর জানো তো এবারে না মনের বাপি ফুলের সাথে বেলপাতাগুলো এনেছিল, এত ভালো, মানে সেই বৃহস্পতিবার এনেছে আর আজ হচ্ছে গিয়ে শনিবার। তো বেলপাতাগুলো যেমন এনেছিল তেমনই আর কি তাজা তাজা ছিল জানো তো। অনেক সময় কি হয় বেলপাতাগুলো না খসে যায়, তো মানে একটার থেকে আর একটা আলাদা হয়ে যায়, মানে তিনটে পাতা থাকে তিনটে আলাদা আলাদা হয়ে যায়। তো এক্ষেত্রে দেখলাম না বেলপাতাগুলো খুবই ভালো ছিল আর নরম তো কচি ছিল একদম। আর এতদিন চললো জানো তো বেলপাতাগুলো। তো আজকে যে কটা ছিল সে কটা দিয়ে কিন্তু মহাদেবকে পুজো করে নিলাম, লক্ষ্মীর ঘটেও একটু বেলপাতা দিয়েছি। তো এদিকে দেখো পুজো টুজো সেরে নিয়ে চলে এসেছিলাম নিচে, আর করে নিয়েছিলাম আজকের দুপুরের লাঞ্চ। এই যে ডাল, পাঁপড় ভাজা, আর ছিল আলু ভাতে, পটল ভাজা, ওই কাঁকরোল ভাজা, পাঁপড় ভাজা। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের মানে শনিবারের দুপুরের লাঞ্চ। তো এটা খাওয়া দাওয়ার পর জানো তো একটু জাস্ট রেস্ট নিয়ে চলে গেছিলাম নাচের ক্লাসে। মেয়েরা নাচের ক্লাস থেকে ফিরে তো প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল, তাই ওকে একটু মুড়ি মাখিয়ে দিয়েছিলাম আর তার সাথে দিয়েছিলাম একটু ওই ঠান্ডা শরবত। তো এদিকে দেখো ওইগুলো খাওয়ার পর আর আমার জন্য করে নিয়েছিলাম গরম গরম চা একটু। তো এগুলো খাওয়ার পর না রাতের ডিনারের প্রস্তুতি, এই যে দেখো একটু করে নিচ্ছি আলুর দম। তো কি করব কি করব ভাবছিলাম, তো যাই করি না কেন আমরা খাবো, মন খেতে চায় না, তাই ভাবলাম আলুর দম হচ্ছে সবথেকে বেস্ট অপশান, যেটা করলে কিন্তু সবাই খাবে। কি জানো তো, ব্যস্ততার মধ্যেও আমি না যত্ন আর ভালোবাসা দিয়ে আমার সংসারটাকে পরিপূর্ণভাবে আগলে রাখার চেষ্টা করি। আর এখন এমনই হয়েছে যে আমাকে ঘরটাও সামলাতে হয়, প্লাস আবার বাইরের দিকটাও সামলাতে হয়। তো ঘরের সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিন আর পরিপাটি করে করার পর কিন্তু আবার বাইরের দিকটা, মানে বাইরের যে সমস্ত কাজকর্মগুলো থাকে, মানে মনকে পড়তে নিয়ে যাওয়া, এছাড়াও জানো তো আরও অনেক এক্সট্রা কাজ থাকে, তো সেগুলোকেও কিন্তু খুব ভালোভাবে করে নেওয়ার চেষ্টা করি, মানে যাতে নিখুঁতভাবে করতে পারি আর কি। তাই আমি মাঝে মধ্যেই দেখবে বলে থাকি, ঘরে আর বাইরে কিন্তু আমাকে সমান তালে আর কি পরিশ্রম করতে হয়। আর এদিকে দেখো করে নিয়েছিলাম গরম গরম মুচমুচে পরোটা, আর তার সাথে ছিল একদম গরম গরম আলুর দম। তো জানো তো কিছুক্ষণ আগে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর একটু বৃষ্টিও হয়ে গেছে, তো গরম গরম পরোটা আর তার সাথে আলুর দম জাস্ট জমে গেছে। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি আর আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো এবং আমার পাশে আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা এভাবেই যেন আমার পাথেয় হয়ে থাকে আর কি সব সময়ের জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।